সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনা করি শ্রীগুরুর চরণে। আমাদের ঠাকুরই স্বয়ং দুর্গা, তার চরণে নিজেকে সঁপে দিয়ে শুরু করছি শ্রীযুক্ত কেশবলাল ঘোষের গ্রন্থ থেকে। মানবদেহে যে সোজা দণ্ড আছে, ইরা, পিঙ্গরা, সুষমা নাড়ীগুলি তাহাকে টানাটানি করে, কিন্তু প্রাণের ধ্বংস নাই, প্রাণ টানিতে পারে না। কাজেই প্রাণ যে সত্য বস্তু, তাহার সহিত নামের সঙ্গ করিতে পারিলে আর কিছুর প্রয়োজন হয় না। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী, জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নাই শোন সনাতন। জীব অর্থ যাহা জন্মে, বাসনাই জন্মে। দয়া শব্দের অর্থ শূন্য, অর্থাৎ বাসনা শূন্য হওয়াই জীবে দয়া। নামে রুচি, নাম হচ্ছে এক, একে রুচি নামে রুচি। যেমন কোনো রোগ না থাকলে ডাল ভাতেই রুচি হয়, আমরা সেই ভব রোগগ্রস্ত। বৈষ্ণব সেবন, বৈষ্ণব বিষ্ণুর ব্যাপার্থে। প্রাণই ব্যাপক, প্রাণের সেবাই বিষ্ণুর সেবা তথা বৈষ্ণব সেবা। সনাতনকে বলা হয় নাই। সনাতন কাল হইতে ইহাই একমাত্র ধর্ম। শ্রীরাম নাম কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, নিত্য শুদ্ধ নিত্য মুক্ত সর্বমঙ্গলকারক কণ্ঠহার, অভিন্ন চিত্ত নাম নামিন, যেই নাম সেই কৃষ্ণ ঈশ্বর। জলে অনলে অনিলে হরি নাম সত্য। দিবস অষ্টমে ভাগে পচতি য নর শাকম, অরিণী অপ্রবাসী চ বারিচর মদতে স। হ আকাশ, শিব র শক্তি, হরি শিব শক্তি, অভেদ মিলন সত্যদেব দেহে। বিষয় বাসনায় দিবানিশি হিয়া জলে না করিতে পারিন উপায়। বিষয় দুই ভাগ, এক ভাগ হল সখা বাৎসল্য মাধুর্য উদ্ধার হয়, গঙ্গা জলে কূপ জল ফেললে গঙ্গা জল হয়, আর কূপ জলে গঙ্গা জল দিলে কূপ জলই থাকে। বিনা তুলসীতে সত্যনারায়ণ পূজা হয় না। দুইটা তুল, এটা বেশি ওটা কম, সমান হয় নামে। নামে অখণ্ড লয়। শ্রীরাম নাম হইল স্বরূপ প্রাপ্তি পূজা। বিনা সুতার মালা কেউ ছিঁড়তে পারে না। নামকে সত্যনারায়ণ বলে। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, নামে থাকবেন।